যদি কারো গোসল ফরজ হয়ে যায়, সেটা স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে হোক অথবা রাত্রেবেলা স্বপ্নদোষের মাধ্যমে হোক, যদি গোসল ফরজ হয়ে যায় এই অবস্থায় সাহারি খাইতে পারবে কিনা, বা এই অবস্থায় সাহারি খেয়ে রোজা রাখলে রোজা হবে কিনা? যদি কারো গোসল ফরজ হয়ে যায় এবং সাহারি খাওয়ার সময় কম থাকে, যদি গোসল করে এসে সাহারি খাইতে যায়, অথবা এমন অসুস্থ থাকে বা শারীরিক সমস্যা থাকে যার কারণে রাত্রে ঠান্ডায় যদি গোসল করতে যায় সেক্ষেত্রে অসুস্থতা বেড়ে যাবে, এক্ষেত্রে ওই ব্যক্তি যদি ওই ফরজ গোসল অবস্থায় সাহারি খায় এবং রোজা রাখে তো তার রোজা হয়ে যাবে, রোজার কোনো সমস্যা হবে না। বরং গোসল করতে হবে কখন? যখন সে ফজরের নামাজ আদায় করবে, ফজরের নামাজের আগে সে গোসল করে ফজরের নামাজ আদায় করবে। এছাড়া যদি কোনো কারণে গোসল ফরজ হয়ে যায়, এই গোসল ফরজ হওয়ার কারণে সাহারি খাইলে বা রোজা রাখলে এতে রোজার কোনো ক্ষতি হবে না। রমজানের ব্যাপারে কয়েকটা প্রশ্ন আছে, অনেকে বলছেন, যেটা আমি সরাসরিও বলছেন, অনেকে আমি যেহেতু ফেসবুক ইউটিউবের মধ্যে ভিডিও দেই সেখান থেকে অনেকে প্রশ্ন করছেন, এই প্রশ্নগুলো আমি ভিডিও বানাই দিতে চাইছি, যাক আল্লাহ আজকে জুমার নামাজের সুযোগ করে দিচ্ছেন, সুতরাং এই প্রশ্নগুলোর উত্তর এখানে দিয়ে দেই। এখানে ভিডিও হইতেছে, এই ভিডিওর মাধ্যমে এই প্রশ্নের উত্তরগুলো যাবে, তারাও দেখতে পাবে। এক নম্বর প্রশ্ন, রোজা রাখা অবস্থায় যদি স্বপ্নদোষ হয় তাহলে রোজা ভেঙে যাবে কিনা? স্বপ্নদোষ এটা নিজের পক্ষ থেকে নিজে ব্যক্তিগতভাবে হয় নাই, এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। সুতরাং স্বপ্নদোষ হলে এর কারণে রোজা ভেঙে গেছে মনে করে খাবার খাওয়া যাবে না, বরং ওই অবস্থায় তাকে রোজা রাখতে হবে, তার পবিত্রতা অর্জন করতে হবে, গোসল করতে হবে, নাপাকি দূর করতে হবে, কিন্তু এর কারণে রোজা ভঙ্গ হবে না। এজন্য যদি দিনের বেলা হোক আর যে সময় হোক যদি স্বপ্নদোষ হয়ে যায় এর কারণে রোজা ভঙ্গ হবে না, রোজাকে ঠিক মতো রাখতে হবে। দুই নম্বর প্রশ্ন, রোজা রাখা অবস্থায় টুথপেস্ট বা পাউডার দিয়ে ব্রাশ করা যাবে কিনা? রমজান মাসে মেসওয়াক করা মুস্তাহাব, মেসওয়াক করতে হবে নামাজের ওয়াক্তে বা উজুর আগে, কিন্তু টুথপেস্ট বা ব্রাশ দিয়ে আপনার পাউডার দিয়ে যদি আপনি ব্রাশ করেন, এতে যে টুথপেস্টের বা পাউডারের যে ঘ্রাণ থাকে, যে একটা নির্যাস থাকে, যে ইয়ে থাকে, এটাও কিন্তু ভিতরে যায়, এই কারণে রোজার ত্রুটি হয়, রোজা ভঙ্গ হবে না কিন্তু ত্রুটি হয়। এই জন্য টুথপেস্ট বা পাউডার দিয়া পেস্ট দিয়া ব্রাশ না করা উত্তম, করা ঠিক না, বিনা যদি খুবই জরুরি প্রয়োজন না হয় সেক্ষেত্রে এটা দিয়া ব্রাশ করা যাবে না। তিন নম্বর প্রশ্ন হলো, যদি কারো গোসল ফরজ হয়ে যায়, সেটা স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে হোক অথবা রাত্রেবেলা স্বপ্নদোষের মাধ্যমে হোক, যদি গোসল ফরজ হয়ে যায় এই অবস্থায় সাহারি খাইতে পারবে কিনা, বা এই অবস্থায় সাহারি খেয়ে রোজা রাখলে রোজা হবে কিনা? যদি কারো গোসল ফরজ হয়ে যায় এবং সাহারি খাওয়ার সময় কম থাকে, যদি গোসল করে এসে সাহারি খাইতে যায়, অথবা এমন অসুস্থ থাকে বা শারীরিক সমস্যা থাকে যার কারণে রাত্রে ঠান্ডায় যদি গোসল করতে যায় সেক্ষেত্রে অসুস্থতা বেড়ে যাবে, এক্ষেত্রে ওই ব্যক্তি যদি ওই ফরজ গোসল অবস্থায় সাহারি খায় এবং রোজা রাখে তো তার রোজা হয়ে যাবে, রোজার কোনো সমস্যা হবে না। বরং গোসল করতে হবে কখন? যখন সে ফজরের নামাজ আদায় করবে, ফজরের নামাজের আগে সে গোসল করে ফজরের নামাজ আদায় করবে। এছাড়া যদি কোনো কারণে গোসল ফরজ হয়ে যায়, এই গোসল ফরজ হওয়ার কারণে সাহারি খাইলে বা রোজা রাখলে এতে রোজার কোনো ক্ষতি হবে না, সুতরাং রোজা রাখা যাবে। চার নম্বর প্রশ্ন হলো, যে যদি মহিলাদের রোজা রাখা অবস্থায় অসুস্থতা, মাসিক যে পিরিয়ড, এই পিরিয়ড হয়, তাহলে এই রোজা ভঙ্গ হবে কিনা বা এই অবস্থায় সে খাবার খাইতে পারবে কিনা বা রোজা রাখার বিধান কি? যদি রোজা রাখছে, সে সাহারি খাইছে সকাল আটটার দিকে, নয়টার দিকে বা দশটার দিকে বা দিনের শেষে গিয়া বা যে কোনো সময় রোজা রাখা অবস্থায় যদি তার অসুস্থতা দেখা দেয়, তাহলে ওই দিন তার রোজাটা ভঙ্গ হবে ঠিকই, কিন্তু সে পানাহার করতে পারবে না, খাওয়া দাওয়া করতে পারবে না। কেন? তার ওই রোজা রাখার যে মর্যাদা, যে রোজার যে মূল্য, এই রোজার সম্মানার্থে ওই দিন সে খাওয়া দাওয়া করবে না, ওই দিন সারাদিন ইফতার পর্যন্ত ওই অবস্থায় থাকবে। কিন্তু যখন রমজান শেষ হয়ে যাবে, রমজানের পরে ওই দিনের রোজাটাও তাকে আদায় করতে হবে। অন্যান্য দিন যে যে কয়দিন অসুস্থ থাকবে, ওই অসুস্থতার ওই কয়দিন যেরকম ভাবে রোজা রাখার পরিবর্তন না রাখতে পারবে, ওই রোজাটা পরবর্তীতে আদায় করবে, ঠিক ওই দিনের রোজাটাও তাকে পরবর্তীতে আদায় করতে হবে। কিন্তু ওই দিন সে খাবার খাইতে পারবে না, ওই দিন সে এই রোজা ভঙ্গ করবে না রোজার সম্মানার্থে। এই হলো প্রশ্নের উত্তর। এরপর হলো যে রোজা রাখা অবস্থায় হাত পায়ের নখ কাটা, গোঁফ কাটা, বগলের নিচের লোম কাটা বা নাভির নিচের লোম কাটা যাবে কিনা? হ্যাঁ, এই এই ব্যাপারে হলো যে রোজা রাখার কারণে যদি নখ কাটেন বা গোঁফ কাটেন অথবা নাভির নিচের লোম কাটেন, এতে কিন্তু পেটে খাবার যাওয়া বা এর দ্বারা পেটের ভিতরে কোনো কিছু যাওয়ার কোনো কোনো সম্পর্ক নাই। সুতরাং রোজা রাখা অবস্থায় হাত পায়ের নখ কাটা বা গোঁফ কাটা বা বগলের নিচের লোম কাটা বা নাভির নিচের লোম কাটতে কোনো সমস্যা নাই, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু খেয়াল রাখতে হবে যেন কেটে না যায় বা রক্ত বাইর না হয়, কেননা রক্ত রক্ত বাইর হওয়া এটা রোজার মাকরুর মধ্যে পড়ে। রোজা হয়ে যাবে কিন্তু রোজাটা দুর্বল হয়ে যায়, এজন্য খেয়াল রাখতে হবে। এরপর রোজা রাখা অবস্থায় স্ত্রীকে স্পর্শ করা যাবে কিনা বা চুম্বন করা যাবে কিনা, এ বিষয়ে অনেকে প্রশ্ন করে। তো আপনি করতে পারবেন বা স্পর্শ করতে পারবেন, কিন্তু মনে রাখতে হবে আপনার ধৈর্য যেন হারা হয়ে না যায়, এর দ্বারা যেন আপনার রোজাকে নষ্ট করতে না হয়। এরকম যদি সম্ভাবনা না থাকে তাহলে আপনি স্ত্রীকে স্পর্শ করতে পারবেন বা চুম্বন করতে পারবেন, এর দ্বারা রোজা নষ্ট হবে না বা রোজার ক্ষতি হবে না। কিন্তু এই স্পর্শ করার দ্বারা যদি আপনার উত্তেজনা এসে যায়, এর দ্বারা যদি আপনার রোজা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে স্ত্রীর থেকে দূরে থাকাই উত্তম। এজন্য রমজান মাসে কোনো অবস্থায় যদি আমাদের রোজা নষ্ট না হয়, এজন্য আমাদের যে সমস্ত কাজকর্ম থেকে বিরত থাকা দরকার, যে সমস্ত কাজের মাধ্যমে আমার রোজা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এই সমস্ত কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, বিরত থাকতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র রমজান মাসের ফাজাইল এবং মাসাইল বুঝিয়া পুরা রমজান মাস বাকি যতগুলো রোজা আছে সমস্ত রোজাগুলো ঠিকমতো আদায় করার এবং রাত্রে তারাবির নামাজ আদায় করার, সাহারির সময় তাহাজ্জুদ আদায় করার, ইফতারের আগে বেশি বেশি দোয়া করার, আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।